গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি Mou, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালবেলায় দেখো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কারণ দুদিন ধরেই একটু মেঘলা মেঘলা থেকে থেকে দুপুরবেলায় সন্ধেবেলায় ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে। আসলে এটা হচ্ছে ঠান্ডা পড়ার লক্ষণ, কারণ ঠান্ডা তো এখনও পড়েইনি, ডিসেম্বর মাস পড়ে গেল। তো গতকালকে রাত্রেবেলা কাজের থেকে এসে জল ছিল, তো জামা কাপড়গুলো ভেজানো ছিল এক বালতি, তো সমস্ত জামা কাপড় কেচে রেখেছিলাম। তো সকালবেলায় ভাবলাম যে হালকা হালকা রোদ দিয়েছে, তো আগে সকালবেলায় জামা কাপড়গুলো মেলে আসি। তো বাসি কাজ সারার সাথে সাথে জামা কাপড়গুলো ছাদে মেলতে চলে এলাম। তারপরে যাব স্নান করতে। ঘরটা মোছা হয়নি, কারণ মেয়ে আজকে পুজো দিয়ে দেবে বলল, কারণ আমার আর টাইমে হবে না, শীতের বেলা বেশি সকালে উঠতেও পারি না। তো আমি ঘরটা মুছে দিয়ে চলে যাব স্নান টান করে দোকানে। তো মেয়ে পরীক্ষা দিতে যাবে, তো মেয়ে এসে পুজোটা দিয়ে নেবে। আর এই শীতের বেলা না আমার একদম ভালো লাগে না, তো কী আর বলি তোমাদের, তোমরা এটা সকলেই জানো। তো এমন যে গা হাত পা মানে টানে, কি বলবো তোমাদের, গা টানে, হাত পা টানে, তারপরে মুখ টানে, সেই মানে একদম ভালো লাগে না। তো যাই হোক, তো শীতের কটা জিনিস কিনতে হবে, এই ধরো বডি লোশান বা গ্লিসারিন বা বডি অয়েল, মানে যাই হোক একবার ভাবছি যে স্মার্টে যাব। তো ওই সব শোরুমে গেলে কি বলো তো, এই সরি শোরুম বলছি, মলে গেলে কি হয় বলো তো, একটু বেশ কমে ডিসকাউন্টে পাওয়া যায়, বড় বড় প্রোডাক্টগুলো অনেকটাই ডিসকাউন্ট থাকে, বাই ওয়ান গেট ওয়ান থাকে। তো শীতকালের জিনিসগুলো এইভাবেই নিয়ে আসি। তো তোমাদের দাদা তো বেরিয়ে যাচ্ছে, মেয়েরও পরীক্ষা, স্কুলে মেয়ে যাবে। আর ওই রান্নাঘরে যে নোংরার প্যাকেটটা ছিল, তো সেটা তোমাদের দাদা নিয়ে যাচ্ছে, ফেলে দেবে। তো মেয়ের হচ্ছে আজকে অঙ্ক পরীক্ষা, তো মেয়েও বেরিয়ে গেল। তো আমি চলে এসেছি রান্নাঘরে। তো বেগুন ভাজা কেটে নিলাম, আর কেটে নিলাম একটু ফুলকপি, একটু আলু, আর একটু কি বলি সোয়াবিন দিয়ে একটু তরকারি করব। তো তোমাদের যেটা বলছিলাম, মাসের শেষ, হাতের টানাটানি। তো একবার ভাবছি কি মাখবো, এটা মাখতে ইচ্ছা করছে তো ওটা মাখতে ইচ্ছা করছে। কি বলো তো, দিন আনা দিন খাওয়া সংসারে না, যতই মনে করি এটা মাখবো ওটা মাখবো, এটা কিনবো এটা কিনবো, কিন্তু হয়ে ওঠে না, তাই না? তো বুঝে শুনেই আমাদের সংসারটা চালাতে হয়, যেহেতু আমাদের দিন আনা দিন খাওয়া সংসার। তো যাই হোক, আমি তো এই কারণেই কাজটা করছি, নিজের বা মেয়ের কিছু তো শখ স্বাচ্ছন্দ্য মেটাতে পারবো। আর তোমাদের দাদা তো সংসারটা চালাচ্ছেই। তারপরে ধরো ভাড়া বাড়িতে থাকা, তোমরা সকলেই বুঝতে পারছো কতটা চাপের ব্যাপার। তো যাই হোক দেখি। আর আমি যেহেতু ভিডিওটা পরে ভয়েস অ্যাড করছি, তো মায়না এ মাসের মায়না অনেকটা তুলেই ফেলেছি। জগদ্ধাত্রী পুজোর মধ্যে অ্যাডভান্স নিয়েছিলাম দিদির কাছ থেকে, কি আর বলি, তো সেই টাকাটা তো কাটাতে হবে না। তারপরে ধরো জামা কাপড় টুকটাক নেওয়া হচ্ছে, তো এই আর কি।
তো মোবাইলের কিস্তিটা শোধ হয়েছে বলে না অনেকটা বাঁচোয়া। তো অনেক দিন ধরে তোমাদের অনেক কথা শেয়ার করতে পারি না, মানে নিজের মনের কথা, সংসারের কথা। তার কারণ হচ্ছে daily vlog তো নেওয়াই হয় না, সেই মানে দুর্গাপুজো থেকে শুরু হয়েছে, মানে এরকমভাবে daily vlog তো অনেক দিন নেওয়া হয়নি, তো এখন তো চলবেই এরকমভাবে daily vlog, আর কি বলি। তো যাই হোক, তার জন্যই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। তারপর দেখো মানে ঝোলটা বসিয়ে দিয়েছি, দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। তো স্নান হয়ে গেছে, তো একবারে বাসি কাজ সেরে জামা কাপড় ছাদে মেলে দিয়ে স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকেছি, কারণ বাসি কাপড়ে রান্নাঘরে ঢুকি না। তোমাদের দাদাই চা করেছিল। কোনো কোনো সময় হয়তো চা করি, কিন্তু আমার তবুও না কেমন গা ঘিন ঘিন করে, মানে ঠিক ভালো লাগে না আমার। তো যাই হোক, তো দেখো আলু ফুলকপি সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি আর বেগুন ভাজা। তো নিরামিষ নয়, আর আমার খাবারটাও বেড়ে নিয়েছি, একটু আদা রসুন পেঁয়াজ বাটা দিয়েছি। একদম নিরামিষ ভাল লাগে না, যেহেতু একটু ফুলকপি আছে তো। তো খুব সুন্দর হয়েছিল, টেস্ট হয়েছিল মানে তরকারিটা। তারপর দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, পুজো দেওয়ার আর সময় হলো না, তো মেয়ে এসে স্নান করে পুজো দিয়ে দেবে, ও একটার সময় বাড়ি চলে আসবে যেহেতু পরীক্ষা চলছে। তারপর দেখো দোকানে চলে এসেছি। তো আজকে একটু দোকানে ঝুলগুলো ঝাড়বো, এই দুদিন পর পর ঝাড়া হয় জানো তো, তবু এত ঝুল পড়ে তোমাদেরকে কি বলি। তো এই ঝুল ঝাড়নটা না নামাতে পারছিলাম না, তো দিদিকে বলেছিলাম, দিদি দাদা যখন তোমাকে নিতে আসবে একটু ঝুল ঝাড়নটা এগিয়ে রাখতে বলো। তো এই করে করে না 2-3 দিন চলে যাচ্ছে, আমি মানে নামাতে পারছি না, ওই ওপরটায় উঠে গিয়েছিল, তো সেই কারণেই দোকানের ঝুলগুলো ঝাড়তে পারছিলাম না। তো দাদা না যেহেতু এগিয়ে দিয়ে গিয়েছে ঝুল ঝাড়নটা, তো আমি দোকানটা বেশ ভালো করে ঝেড়ে টেড়ে আজকে পরিষ্কার করে নিচ্ছি। সমস্ত ঝুল টুল ঝেড়ে নিলাম, মানে সমস্ত ঝুল বলতে সেরকম ঝুল পড়েনি, মানে ওই ওপর ওপর দিয়ে ঝুল পড়ে, মানে মাকড়সা ঘুরে বেড়ায়, মানে 2-3 দিন অন্তর অন্তর ঝাড়লে বা সপ্তাহে যদি একদিনও ঝাড়ি না তাও এরকম হয়ে যায়, তোমাদেরকে কি বলি। তো যাই হোক, তো তারপর দেখো মানে সমস্ত কাজ সেরে ঘরটা ঝাড় দিয়ে বসে আছি, তার মধ্যে আসেনি মাসি। কেন জানি না ঘর মোছার মাসি দুদিন ধরে আসছে না, এরকমই করে জানো তো, এত রাগ হয় তোমাদেরকে কি বলি। মানে বলে যেতে পারে যে আগের দিন আসবো না, হয়তো মানুষের সময় সুযোগ সুবিধা অসুবিধা থাকতেই পারে, কিন্তু মানে না বলে গেলে না খুব অসুবিধা হয়। দিয়ে আমি ঘর মুছে পুজোটা দিয়ে নিলাম।
পরে এসেছি সেই দোকানে, আসার পরে আর তোমাদের সাথে কোনো কথা হয়নি। আর আজকে চাটাও কিছু খাইনি, কারণ গতকালকে তো রানুদির বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো ভিডিওতেই দেখেছো। তো ভিডিও এডিট করা হয়েছিল না, অর্ধেকটা এডিট করে রেখেছিলাম কালকে রাতে, আর আজকে মানে বাদ বাকিটুকু করলাম। তো ভিডিও আপলোড হতে প্রচুর সময় লাগলো, কারণ নেট ফুরিয়ে গেছে। তা আমি আবার রিচার্জ করলাম, 19 টাকা 1 জিবি মারলাম, এত অম্বল হচ্ছে, এর জন্য আজকে আর চাটা খাইনি। দিয়ে এখন ভিডিও আপলোড হলো, খাবো, খিদে পেয়ে গেছে। রিচার্জ ফুরিয়ে যাবে, আগামীকালই মনে হয় ফুরিয়ে যাবে।
বেগুন ভাজা খাচ্ছি, জানি না অ্যালার্জি হবে কিনা। দুদিন আগেও রাতেবেলা অ্যালার্জির ওষুধ খেয়েছি, দিয়ে লাইভ করতে পারছি না, এত ঘুম পাচ্ছে। কালকে রাতে রানুদির বাড়ি থেকে আসার সময় আমাদের স্টেশন থেকে বেগুন আর হচ্ছে মাছ নিয়ে আসলাম। তো ভেবেছিলাম বেগুন ভাজা খাবো, ভাজা খাওয়ার জন্য এনেছি গতকালকে, দিয়ে তোমাদের দাদা বলল আর করতে হবে না, মাছ ভাজা দিয়ে হয়ে যাবে। তো এত খেতে ইচ্ছা করছে, আর শীতকালে দেখবা বেগুন ভাজা বেগুন পোড়া ভালো লাগে, তাই না বলো? কিন্তু আমি অ্যালার্জির জন্য না খেতে পারি না। আজকে নিয়ে এলাম, দুটো খাই, কিছু হবে না, যদি হয় তাহলে অ্যালার্জির ওষুধ খাবো, দিয়ে আবার ঘুমাবো।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর এসছি, তাও আবার পিৎজা নিয়ে। আরে না, আমি কিনিনি, দিদির একটা কাস্টমারের মানে মেয়ের বার্থডে ছিল, তার জন্য দিদিকে পিৎজাটা পাঠিয়েছে। তো মানে খুব ভালো সম্পর্ক দিদির সাথে, অসাধারণ খেতে ছিল ডমিনোজের। তো দিদি আর আমি বেশ মজা করে খেয়ে নিচ্ছি। আর পাঠিয়েছে দুটো হচ্ছে হট কেক, তো খুব সুন্দর। তো চলো,
অনেকক্ষণ পর এসেছি, বাড়িতে এসেছি অনেকক্ষণ, তাও ঘন্টাখানিক। এসে কত কাজ করলাম জানো, কত বাসন ছিল সেগুলোকে মাজলাম। সকালবেলায় তো গ্যাসের ওই ঝিকগুলো হয়, ওগুলো সব খুলে রেখে গিয়েছিলাম। কড়াইটা পুড়ে গিয়েছিল, কি আর বলি। তোমাদের দাদা পরশু দিনকে বা আমি তো দোকানে ছিলাম, সেই দুপুরবেলা খেতে বসে ডিম নাকি ভেজেছিল না, দিয়ে কড়াই মানে গ্যাস একদম সিম করা ছিল, লোতে ছিল, গ্যাস জ্বালিয়ে রেখে ভাত খেতে বসে গিয়েছিল। দিয়ে খেয়ে গিয়ে দেখছে কড়াইতে ধোয়া উঠছে, মানে ডিম ভেজেছে, কড়াই আর মানে গ্যাস আর নেভায়নি। তো কড়াইটা খুব পুড়ে গিয়েছিল। তো কালকে যেটুকু পেরেছি মেজেছি, আজকে এসে কড়াইটা মাজলাম, অনেক কটা বাসন ছিল সেগুলো মাজলাম। বাথরুমে মেয়ে জল ভরে রেখেছিল, কিছুটা মানে খালি হয়ে গিয়েছিল, এখন জল আছে, তো জল ভরলাম। তো এই যে মেয়ে চা করেছিল, মানে ও চা করে খেয়েছিল, তো এখন আমার জন্য রেখে দিয়েছিল, গরম করে দিল। তো এই চাটুকুনি খাবো বিস্কুট দিয়ে। আর এই যে আমার বা পড়ছে। তো আমি তো দোকানে পিৎজা খেয়েছিলাম, আর ও খেলো, নিয়ে এসেছিলাম, দিদি দিয়ে দিয়েছিল, বললো মেয়ের জন্য নিয়ে যা। তো অনেকটা বড়, খাওয়া যায় অতটা। তো যাই হোক, তো শেষে ও খেলো, খুব মজা পেয়েছে। টেস্টি ছিল না বা? দারুণ, ভালোই ছিল, সত্যি অসাধারণ ছিল খেতে। তো যাই হোক চলো, রাত্রের খাবার আছে, ভাত আছে, দুপুরের তরকারি আছে, বেগুন ভাজাটা নেই। আর আমি আর মেয়ে রুটি খাবো। মেয়েকে একটু আটা মাখতে বললাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি ওই ঘরে বাসন মাজছিলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট বা।
Good night.
ওর কালকে ভূগোল পরীক্ষা, আসার সময় আবার কোথায় বা এটা রেখে দিয়েছো, ওর জন্য আবার সেই ভূগোলের ম্যাপ নিয়ে আসলাম। এই যে এটা মনে হয় করতে হবে, এটা কি কালকে শুধু নিয়ে যাবা?
না, এটা কালকে ওখান থেকে দিয়ে দেবে।
তো ও তো এটা কিনে নিয়ে আসতে বললো, আমি এবার কিনে নিয়ে আসলাম।
প্র্যাকটিস।
তো কালকে ভূগোল আছে, ভূগোল আর বাংলা ইংরেজি হলে শেষ না। তো চলো সবাইকে গুড নাইট।